পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে রাজধানীর হাইকোর্ট প্রাঙ্গণ জাতীয় ঈদগাহ ময়দানে ঈদের জামাত অনুষ্ঠিত হবে। এই জামাতে অংশ নেবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, ডক্টর মোহাম্মদ ইউনূস সকাল সাড়ে আটটায় রাজধানীর ঢাকার হাইকোর্ট প্রাঙ্গণে জাতীয় ঈদগাহে ঈদের নামাজ আদায় করবেন। এরপর বিকেল চারটায় তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে বিভিন্ন শ্রেণী পেশার গণ্যমান্য ব্যক্তিবর্গের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করবেন। এদিকে তিরিশ মার্চ রবিবার সকালে জাতীয় ঈদগাহে প্রধান জামাত আয়োজনের প্রস্তুতি ও সময়সূচি নিয়ে প্রেস ব্রিফিং করেন ডিএসসিসির প্রশাসক মোহাম্মদ শাহজাহান মিয়া। তিনি বলেন, এবছর জাতীয় ঈদগাহ মাঠে পঁয়ত্রিশ হাজার মুসল্লি নামাজে অংশ নেবেন। এছাড়াও রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টা দুজনেরই জামাতে অংশ নেওয়ার বিষয়ে আশা করা যাচ্ছে। ডিএসসিসি জানিয়েছে, যদি আবহাওয়া অনুকূল থাকে তবে জাতীয় ঈদগাহ ময়দানে সকাল সাড়ে আটটায় জামাত অনুষ্ঠিত হবে। তবে আবহাওয়া বৈরী হলে সকাল নয়টায় বাইতুল মোকাররমে প্রধান জামাত হবে। চাঁদ দেখা সাপেক্ষে আগামী একত্রিশ মার্চ ঈদুল ফিতর উদযাপিত হবে। সুষ্ঠুভাবে ঈদের জামাত সম্পন্ন করার জন্য সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছে ডিএসসিসি।